তুমি কিভাবে আমেরিকার বিভিন্ন প্রয়োজনীয় তথ্য দ্রুত সংগ্রহ করতে পারবে? ইন্টারনেটের মাধ্যমে। তথ্য প্রযুক্তি আমাদের লাঘব করেছে। কি লাঘব করেছে? কায়িক শ্রম। তথ্যকে প্রক্রিয়াকরণ করে উন্নততর তথ্য প্রাপ্তি হলো কি? ডিভাইস। তারপর 9 নম্বরে, রাকিবের কম্পিউটারের আউটপুট ডিভাইস কোনটি? প্রিন্টার। 15 নম্বরে, চিঠিপত্র আদান প্রদানে দ্রুততম মাধ্যম কোনটি? বলো।
কোনটি?
ফ্যাক্স।
ফ্যাক্স।
ঘরে বসেই যে কোনো তথ্য জানার জন্য ও তথ্য পাঠানোর সহজ উপায় কি?
ইন্টারনেট।
ইন্টারনেট। কম্পিউটারের কোনো 20 নম্বরে, কম্পিউটারের কোন অংশ মস্তিষ্কের সমান কাজ করে?
CPU. CPU.
CPU.
CPU.
বর্তমানে যে দ্রুত জ্ঞানের বিস্তরণ ঘটছে তাতে প্রতি 10 বছরে বিশ্বের জ্ঞান কি হচ্ছে? দ্বিগুণ হচ্ছে। ইন্টারনেটে ব্রাউজিং সফটওয়্যার কোনটা? ফায়ারফক্স।
যেটা আমাদের কম্পিউটারে আছে।
বলো, তথ্য প্রযুক্তি উদ্ভাবন হয়েছে কোন সময়ে? বিংশ শতকের মাঝামাঝি। তথ্য প্রযুক্তি উদ্ভাবন হয়েছে বিংশ শতকের মাঝামাঝি।
মাঝামাঝি।
তথ্য আমাদের কিভাবে সাহায্য করে? নতুন কিছু শিখতে সাহায্য করে। তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়?
Internet.
Mobile phone. Bus, thermometer, mobile phone না ঘড়ি? Mobile phone.
Mobile phone. কত number?
তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়?
Mobile phone.
CD. তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়?
CD.
Radio, TV, সংবাদপত্র না সিডি?
CD.
CD. সবচেয়ে আধুনিক প্রযুক্তি কোনটা? তথ্য প্রযুক্তি।
সবচেয়ে কত নাম্বার?
তথ্য প্রযুক্তিতে তথ্য কোনটি? তথ্য প্রযুক্তিতে তথ্য কোনটি?
কোথা
কাঁচামাল।
কত না।
কম্পিউটারের কোন অংশ তথ্য প্রক্রিয়াকরণ করে?
কোন অংশ?
সিপিইউ।
সিপিইউ।
কোনটি ব্রাউজিং সফটওয়্যার নয়? ফায়ারফক্স, ইন্টারনেট এক্সপ্লোরার, গুগল না সবকটি?
গুগল।
গুগল ব্রাউজিং সফটওয়্যার না, ঠিক আছে। আধুনিক সভ্যতায় কি মেনে চলা জরুরি? সময়। আধুনিক সভ্যতায় সময় মেনে চলা উচিত, সময়, কারণ সময়ের খুব দাম।
সময়।
কম্পিউটারের কোনটি নেই?
বুদ্ধি।
বুদ্ধি বিবেচনা নেই,
বুদ্ধি বিবেচনা।
ঠিক আছে। নিচের কোনটি সার্চ ইঞ্জিন?
নিচের কোনটি?
গুগল। তার সাথে আর কি করতে হয়?
কি?
সংরক্ষণ করতে হয়। বলো।
গুগল কি একটি সার্চ ইঞ্জিন।
সার্চ ইঞ্জিন। শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তির ফল কি?
শিক্ষাক্ষেত্রে বিপ্লব।
বিপ্লব। ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের প্রথম কাজ কোনটা? তথ্য অনুসন্ধান করা।
তথ্য অনুসন্ধান করা।